মানুষ বাছাই অ্যাম্বুলেন্সকে সাইড দেই, এই লক্ষ্যে কিছু সাধারণ মানুষ আছেন যারা সমাজে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এখানে অ্যাম্বুলেন্সের মূলত তারা এই প্লে কার্ডগুলো লাগিয়ে দিচ্ছে। আমরা আছি এখন তাদের সাথে। আপনারা দেখছেন বাংলাদেশ টাইমসের সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে। আমরা এখন আছি রাজধানীর শঙ্করে। এখানে একদল সাধারণ মানুষ আছেন যারা হলো মানুষকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে যারা অ্যাম্বুলেন্স ব্যবহার করে। আমরা জানি অনেক অ্যাম্বুলেন্সে অনেক মানুষ আছেন যারা হলো অ্যাম্বুলেন্স ব্যবহার করার ক্ষেত্রে রাস্তাতে অনেক ট্রাফিক জ্যাম থাকে, অনেক সমস্যার সম্মুখীন হয়ে কিন্তু অনেক মানুষ অ্যাক্সিডেন্টলি মারা যায়। কিন্তু তাদেরকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মূলত তাদের তারা এই মানুষ বাঁচাই অ্যাম্বুলেন্সের সাইড দিয়ে এই স্লোগান নিয়ে এখানে কিছু মানুষ একত্রিত হয়েছেন, যারা হলো বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্লে কার্ড ঝুলাচ্ছেন। আমরা এটা তাদের সাথে কথা বলবো, যুক্ত হবে দেখি তারা কতজন এখানে আছেন, তারা কি বলছেন, তাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, সেই নিয়ে আমরা একটু তাদের সাথে কথা বলবো। দর্শক, আপনারা একজন বাংলাদেশ টাইমসের সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে আমি সাইফুল ইসলাম বাংলাদেশ টাইমস থেকে। আপনারা ভিডিওটি শেয়ার দিতে পারেন, কমেন্ট করতে পারেন যে একটি উদ্যোগ নিয়েছে তারা মানুষ বাঁচায় অ্যাম্বুলেন্সকে সাইড দেয়, এই লক্ষ্যে এখানে মূলত তারা কাজ করছে। এখানে সাধারণ কিছু শিক্ষার্থী আছে, তারা বলছে যে তারা বলছে যে অ্যাম্বুলেন্সকে সাইড না দেওয়ার কারণে কিন্তু অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে আমাদের। আমরা একজনের সাথে একটু কথা বলি যে তারা কাজগুলো করছেন। আমরা একটু কথা বলি ভাই। হ্যাঁ,
জি জি।